আমি রিয়া কোলে, ব্যাদিতলা শিবপুর হাওড়ার বাসিন্দা। আমি এই বছরেই আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বর্তমানে ফটোশপের ওপর একটি কোর্স করছি। আমি আজ কলকাতা টিভি রিপোর্টার দিদি হয়ে প্রতিনিধিত্ব করব। আর আমাদের এলাকার একটি পুজো মণ্ডপ তুলে ধরব, যেটির নাম হলো নতুন পল্লী দুর্গোৎসব কমিটি, যেটি এই বছর 57 বছরে পা দিয়েছে। আর তাদের এই বছরের থিম হলো মুক্তি। আসুন তাদের কিছু সদস্যদের সাথে কথা বলা যাক।
একটা নান্দনিক দিক থাকে একটা পুজোর, আর সঙ্গে থাকে একটা বার্তা। আমরা এবার মানুষকে মুক্তির বার্তা দিতে চাইছি।
আমার এখানে মূলত দেখাচ্ছি যেমন পশু পাখি আছে, তার সাথে সাথে মানুষটাও এলে ফিল করবে যে না, আমরা একটা মানে প্লাস্টিক বর্জন থেকে একটা প্রাকৃতিক সৌন্দর্যে এসে একটা কাজ দেখতে পারবো। আমার যা কিছু উপকরণ এখানে কাজ করেছি সমস্ত ন্যাচারাল এবং প্রাকৃতিক জিনিস দিয়ে।
ওনাদের কথা আমরা শুনলাম, যেটা ওনারা বললেন যে পাখির খাঁচা মুক্তি, যেটা হচ্ছে পাখির খাঁচা, যেটা ওনারা বললেন যে পাখির খাঁচা খুলে যাচ্ছে, মানে পাখি উড়ে যাচ্ছে, পাখি জন্তু যা যে কোনো জন্তু জানোয়ার উড়ে যাচ্ছে। আচ্ছা, পাখি শুধু কেন, পাখি বা অন্য জন্তু জানোয়ার, আমরা মানুষরাও চাই খোলা আকাশে উড়তে। আমরা সব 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 জায়গায়, যেরকম কাজের সূত্রে হোক বা যে কোনো সম্পর্কে হোক, আমরা একটু ফ্রিডম চাই। আশা করি আপনারা এই পুজো মণ্ডপটিতে অবশ্যই আসবেন। হাওড়া থেকে জগন্নাথ সামন্তর সঙ্গে আমি রিয়া কোলে, রিপোর্টার দিদি, কলকাতা টিভি।